Hello viewers, welcome back to my channel. আমি Indrani, আর Indrani's kitchen আজকে আমি শেয়ার করছি পাঁচ মিনিটেই দুর্দান্ত স্বাদের কচুর লতি কীভাবে আমরা বানিয়ে নিতে পারি তারই একটা দুর্দান্ত রেসিপি। তো চলুন ঝটপট দেখে নিই কীভাবে বানিয়ে নিতে হবে। খুবই ডিলিশিয়াস এবং ভীষণই ইউনিক একটা রেসিপি বন্ধুরা, ভীষণই দুর্দান্ত টেস্টি। তো ঝটপট দেখে নিন যে কীভাবে বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, কচুর লতিটা আমি কেটে নিয়েছি, আর সেই কাটাটা যদি দেখাতে যেতাম তাহলে ভিডিওটা লেন্দি হয়ে যেত, তো সেখানে দেখালাম না। এবার আমি কচুর লতিটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখুন, আমার কিন্তু কচুর লতি খুব ভালো করে ধোয়া হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে পুরো সম্পূর্ণভাবে। এবার আমি জল ঝারিয়ে ঝারিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। ঠিক আপনারাও এভাবে জল একদম পুরো যেন না থাকে সেভাবে কিন্তু জিনিসটাকে কালেক্ট করতে হবে। জল থাকলে কিন্তু রেসিপিটা ভালো হবে না, কচুর লতিটা কিন্তু মানে কাদা কাদা মতো একটা চলে যাবে, গলে আসবে। তো সেই কারণে কিন্তু অবশ্যই জল ছাড়িয়ে আমি কচুর লতিটাকে এভাবে সংগ্রহ করছি। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে, আর তার জন্য এখানে শিলনোড়াতে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে বেশ কিছুটা রসুনের খোয়া নেওয়া হয়েছে, সাত আটটা মতো, আর খুবই সামান্য পরিমাণে একটু আদা। আদা বেশি নিলে কিন্তু তেতো হয়ে যায় যে কোনো খাবার, তো সে কারণে খুবই সামান্য জাস্ট ওয়ান ইঞ্চি মতো আদা নেওয়া হয়েছে। নিয়ে নিয়েছি দুটো গ্রিন চিলি বা কাঁচা লঙ্কা এবং তার সাথে একটা শুকনো লঙ্কা। লঙ্কার ভাগটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে নিতে পারেন। আর এখানে নিচ্ছি টু টেবিল স্পুন মতো হলুদ সর্ষে। এখানে হলুদ সর্ষে অবশ্যই কিন্তু টু টেবিল স্পুন ব্যবহার করবেন। যদি কেউ কালো সর্ষে ব্যবহার করেন সেক্ষেত্রে একটু মানে ওয়ান টেবিল স্পুন নিলে কিন্তু হবে। এবার আমি জল দিয়ে জিনিসটাকে খুব ভালো করে বেটে নেব। আর এই যে কাজটা আমি শিল নোড়াতে করছি, এটা আপনারা চাইলে কিন্তু মিক্সিং বলেও করে নিতে পারেন। বাটা মশলাটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, আর মশলাটা কিন্তু খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে। পরবর্তী স্টেপে আমি একটা কড়াইকে খুব ভালো করে গরম করে নিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে তাতে আমি টু টেবিল স্পুন মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি হলুদ সর্ষে ফোড়নে দিচ্ছি, আর এই সর্ষে ফোড়ন দিয়ে তার সাথে সামান্য পরিমাণ শুকনো লঙ্কা যদি ফোড়নে দেওয়া হয়, রেসিপিটার কিন্তু একটা দুর্দান্ত ফ্লেভার আসে, খুবই রিচ একটা ফ্লেভার আসে বন্ধুরা। তো এই সর্ষের সাথে অবশ্যই কিন্তু দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিতে হবে। আর দেওয়ার পরে মানে ফোড়নটাকে একটুখানি সর্ষেটা যতক্ষণ না কালো হয় ততক্ষণ কিন্তু ভাজতে থাকতে হবে, আদার্স কোনো জিনিস কিন্তু অ্যাড করা যাবে না। তো সেই কারণে দেখুন আমি সর্ষেটাকে সম্পূর্ণভাবে পুড়িয়ে নিয়েছি, মানে তেলের ওপরে ভালো করে পুড়িয়ে নিতে হবে, তবেই কিন্তু আপনার ফ্লেভারটা পাবেন। একটা ঝাঁঝ ফ্লেভার, যেটা সর্ষে বাটার একটা ফ্লেভার পাওয়া যায়, সেই ফ্লেভারটা কিন্তু আসবে। আশা করি বোঝাতে পেরেছি আমি। তো আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এবার আমি ভালো করে জিনিসটাকে ভেজে নেব।
এবার কচুরলতিগুলোকে অ্যাড করার পালা। তো আমি আস্তে আস্তে করে সমস্ত কচুরলতিগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কচুরলতি তো আমরা অনেক রকমভাবেই বানিয়ে খেয়ে দেখেছি। আশা করি আজকের যে পদ্ধতিটা আমি শেয়ার করছি সেটা আপনাদের ভীষণই ভালো লাগবে। আর এইভাবে বানালে বাড়ির সকলেই কিন্তু খেতে পছন্দ করবে, ভালোবাসবে। তো গরম গরম ভাতের সাথে এই ধরনের একটা রেসিপি থাকলে কিন্তু ভাত খাওয়াটা জমে যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক করে অনুপ্রাণিত করবেন, কারণ আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিওটার রিচ বাড়াবে, মানে অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে ভিডিওটাকে। এতে করে আমার যে উদ্দেশ্য ভিডিওটা বানানো, অনেকের কাছে এই রেসিপিটা পৌঁছানো বা আমার খাটনির একটা বেনিফিট কিন্তু আমি পাবো। তো লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনারা ভিডিও তো দেখেন অনেকেই, কিন্তু লাইক করতে অনেকেই ভুলে যান। তো এবার দেখুন আমি এখানে কি কি অ্যাড করছি দেখিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ কিন্তু এখানে দিতে হবে, খুব বেশি হলুদ দিলে কিন্তু জিনিসটা খেতে ভালো লাগবে না। তো পরিমাণ মতো হলুদের গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি। এবার আমি হাফ চামচ মতো Kashmiri red chilli powder add করে দিচ্ছি। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলে মানে কালারটা খুব সুন্দর আসে। তো আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। খুব ভালো করে উপকরণগুলোকে মিশিয়ে দেব। পরিমাণ মতো নুন কিন্তু অবশ্যই দিতে হবে, তো পরিমাণ অনুযায়ী নুন অ্যাড করে দিচ্ছি। এবার দেখুন আমি বেটে রাখা যে মশলাটা শিলনোড়াতে আমি বেটে নিয়েছি সেই মশলাটা কিন্তু অ্যাড করে দিচ্ছি। আর এটাই কিন্তু আজকের রান্নাটাকে একটা ইউনিক টেস্ট এনে দেবে। এই বাটা মশলাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। যে জিনিসগুলো আমি বেটে নিয়েছি আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এই উপকরণগুলো ব্যবহার করবেন। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি অ্যাড করে দিচ্ছি। এতে করে কী হবে, এই যে কচুর লতিটা কিন্তু ড্রাই হবে না, এটা বেশ একটা জুসি ভাব এনে দেবে। তো সামান্য একটু জল অবশ্যই দেবেন। এখানে পরিমাপ হিসেবে দিলে প্রায় হাফ কাপ মতো জল কিন্তু আমি এখানে দিয়েছি। তো জলটা দিয়ে দিতে হবে বাটিটা ধুয়ে, আর ভালো করে ঢাকনা চাপা দিয়ে কুক করতে হবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। মানে যতক্ষণ না কচুর লতিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু কুক করতে হবে।
তো কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আমি দেখছি যে কচুর লতিটা কিন্তু একটু ড্রাই হয়ে গেছে। তো এই সময় আমি আরও সামান্য একটু জল অ্যাড করব। আমি জিনিসটাকে একটু জুসি বানাতে চাইছি, মানে একটু হালকা গ্রেভি গ্রেভি হবে সেই রকম বানাতে চাইছি। তো সেখানে শুকনো জিনিসটা কিন্তু হবে না। তো সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি, আর তারপরে এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এখানে খুবই সামান্য একটু চিনি ব্যবহার করতে হবে যেন মিষ্টি ভাব না হয় সেই পরিমাণে, মানে টেস্টের খুব সুন্দর একটা ব্যালেন্স আনার জন্য আমি এখানে সামান্য একটু চিনি কিন্তু ব্যবহার করছি। তো এবার ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এরকম একটা জুসি ভাব কিন্তু থাকতে হবে। আর এই জুসি ভাবটা কিন্তু আপনার যে গ্রেভি ভাবটা সেটা কিন্তু থাকতে হবে, এতে করে টেস্টটা কিন্তু বেশি ভালো আসবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।